আজ আমরা আলোচনা করব All India Muslim Personal Law Board নিয়ে। All India Muslim Personal Law Board কি? কত সালে এই পার্সোনাল ল বোর্ড প্রতিষ্ঠিত হয়?
All India Muslim Personal Law Board. এই All India Muslim Personal Law Board ভারতবর্ষের মুসলিম সমাজের মধ্যে সব থেকে একটি বড় সংগঠন এবং সারা ভারতবর্ষ জুড়ে কাজ করে। দিল্লিতে তার প্রধান কার্যালয়। 1972 সাল কেন্দ্রে তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, সেই সময় আইনমন্ত্রী ছিলেন এইচ.আর. গোখলে। কেন্দ্রীয় মন্ত্রী এইচ.আর. গোখলে দত্তক আইন প্রণয়ন করার জন্য বিল আনেন। সেই সময় মুসলিম সমাজের যারা বিদ্বজন, জ্ঞানী গুণী পণ্ডিত মানুষ, তারা উপলব্ধি করেছিলেন যে কেন্দ্রীয় সরকার যে সন্তান দত্তক আইন প্রণয়ন করার জন্য বিলটি আনছে তা ইসলামিক শরীয়ত বা শরিয়া আইনের পরিপন্থী। কেননা ইসলাম ধর্ম সন্তান দত্তক নেওয়াকে মান্যতা দেয় না এবং জন্মগত সন্তান যে অধিকার পেয়ে থাকে তার বাবার সম্পত্তি থেকে, দত্তক নেওয়া সন্তান কিন্তু সেই সমান অধিকার পাবে না, সেটা ইসলামিক শরিয়া আইনের বিরুদ্ধে যাচ্ছে। সেই সময়ই মুসলিম সমাজের বিদ্বজনেরা প্রতিবাদে পথে নেমেছিলেন। 1973 সালে All India Muslim Personal Law Board প্রতিষ্ঠিত হয়েছিল।
1972 সালে কেন্দ্রীয় মন্ত্রী এইচ.আর. গোখলে সাহেব যখন সন্তান দত্তক আইন এই বিলটি রাজ্যসভায় উত্থাপন করেন, ঠিক তখনই মুসলিম সমাজের বিদ্বজনেরা মনে করেছিলেন যে এটা তাদের মুসলিম শরিয়া আইনের পরিপন্থী হচ্ছে। তাই সবার আগে হজরত মৌলানা সৈয়দ শাহ মিন্নাতুল্লাহ রহমানী সাহেবের উদ্যোগে দেওবন্দে প্রথম একটি সম্মেলন অনুষ্ঠিত হয় এবং মুসলিম শরিয়া ল যাতে সুরক্ষিত থাকে সেই বিষয়ে চিন্তা ভাবনা শুরু হয় এবং 1972 সালে মুম্বাইয়ে প্রথম একটি আলোচনা সভার আয়োজন করা হয়, যার বিষয় ছিল অভিন্ন দেওয়ানি বিধি দত্তক বিল 1972। এবং 1972 সালের মুম্বাইয়ে প্রথম All India Muslim Personal Law Board প্রতিষ্ঠিত হয়েছিল।
সেই 1972 সালে বিশিষ্ট আলেম হজরত মৌলানা সৈয়দ শাহ মিন্নাতুল্লাহ রহমানী সাহেবের নেতৃত্বে সেই সময় একাধিক বিশিষ্ট ব্যক্তিরা একটা আলোচনায় বসেছিলেন এবং তারা ঠিক করেছিলেন কেন্দ্রীয় সরকার যে সন্তান দত্তক আইন প্রণয়ন করার জন্য বিলটি রাজ্যসভায় উত্থাপন করছে তার বিরোধিতা করা হবে, কারণ সেটা ইসলামিক শরীয়তের আইনের পরিপন্থী। এবং সেই অভিন্ন দেওয়ানি বিধি তখন একটা চালু করার চেষ্টা হয়েছিল, আর তার বিরোধিতা করার জন্য মুসলিম সমাজের পণ্ডিত ব্যক্তিরা পথে নেমেছিলেন। আর তখনই পরিকল্পনা নেওয়া হয়েছিল যে মুসলিম সমাজের বিরুদ্ধে যদি কোনো আইন প্রণয়ন করা হয় বা বিল উত্থাপন করা হয় বা তাহলে প্রতিবাদ করবে, এবং প্রতিবাদের জন্যই একটি সংগঠন বা মঞ্চ তৈরি করা হয়েছিল, যার নামই হচ্ছে All India Muslim Personal Law Board। সারা ভারতবর্ষ জুড়ে এই All India Muslim Personal Law Board কাজ করে থাকে এবং এটি সম্পূর্ণ অরাজনৈতিক একটি সংগঠন। মুসলিম সমাজের আলেম, মৌলানা, মুফতি সহ সর্বভারতীয় স্তরের যারা বিজ্ঞ মানুষ, তারা যেমন এই All India Muslim Personal Law বোর্ডের সদস্য, ঠিক তেমনই রাজনীতিবিদ থেকে আইনজীবী, আইনের অভিজ্ঞ মানুষজনও এই সংগঠনের সঙ্গে যুক্ত। ইসলামিক শরিয়া আইনকে সুরক্ষিত রাখার জন্যই এই All India Muslim Personal Law Board প্রতিষ্ঠিত হয়। অভিন্ন দেওয়ানি বিধি ছাড়াও বিবাহ বা বিবাহ বিচ্ছেদ আইন, মুসলিম মহিলা আইন এবং বহু চর্চিত শাহবানু মামলা সহ একাধিক আইনি বিষয়ক যখনই কোনো সমস্যা এসেছে, তখন জোর কদমে কাজ করেছে এই All India Muslim Personal Law Board। সাম্প্রতিককালে অভিন্ন দেওয়ানি বিধি সহ এখন যেমন সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতা করছে All India Muslim Personal Law Board, সুতরাং সেই 1972-73 সাল থেকে শুরু করে এখনও পর্যন্ত আমাদের দেশে যে আইন প্রণয়ন হচ্ছে বা আইনের জন্য বিল উত্থাপন করা হয়, যদি দেখা যায় যে সেটা ইসলামিক শরিয়া আইনের অর্থাৎ মুসলিম পার্সোনাল ল যেটা রয়েছে তার পরিপন্থী হবে বা তার বিরুদ্ধে যাবে, তাহলেই তারা কিন্তু এই আইন সংশোধনের বিষয়ে সরকারের সঙ্গে যোগাযোগ করা সহ আইনি পদক্ষেপ নেওয়া সব কিছুই কাজ করে থাকে। আজকে আলোচনা করলাম যে All India Muslim Personal Law Board কিভাবে প্রতিষ্ঠিত হলো এর উপরেই। আশা করি এই তথ্যমূলক ভিডিওটি সকলের ভালো লাগবে।